এই ঠান্ডা আবহাওয়ায় মন ঠান্ডা করার মতো কিছু না খেলে ভালো লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে চুরমুর বানানো যাক। প্রথমে ডাবরার মধ্যে ফুচকাগুলো দিয়ে সিদ্ধ করা আলুটা, কাঁচা লঙ্কা, বিট লবণ, অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে মেখে
के लिए और क्या चाहिए?
তার মধ্যে লেবু দিয়ে। আর হ্যাঁ, আমি কিন্তু বাড়ি মশলা দিয়ে চুরমুরটা বানিয়েছি, অন্য কোনো মশলা ব্যবহার করিনি। ভিডিওর সময় চিনি দিতে আমার মনে ছিল না, পরে কিন্তু আমি চিনি দিয়েছিলাম। মিষ্টি খেতে বেশি পছন্দ করো, চিনি একটু বেশি দেবে। আর আমি ঝাল খেতে পছন্দ করি, তাই মরিচটা একটু বেশি দিয়েছি। তার মধ্যে শসা কুচি, ভুজিয়া সস দিয়ে ভালো করে মেখে এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
शाम भी खूब है पास।
টাটা, ভালো থেকো সবাই।